আজকে হচ্ছে পুতুলের ওর যে আরেকটা ইঞ্জেকশন বাকি ছিল ওইটা দিতে যাব। এই জায়গায় বসো পুতুলি, বাইরে যাবো, বাইরে ঘুরতে যাবো, ঘুরতে। এই যে ওর বেল্ট, এখন হচ্ছে ওর বেল্টটা পরাই দিব, দেন হচ্ছে ওরে নিয়ে বের হবো। বসো এই জায়গায় বসো একটু। আচ্ছা আমি একটু বেল্টটা পরাই, তারপর ওরে নিয়ে বের হই। আর ওরে নিয়ে কেন হচ্ছে ডাক্তারের কাছে যাইতেছি বা আরেকটা ইঞ্জেকশন দিতে যাইতেছি, এটা যারা বুঝতেছেন না তারা আমার আগের ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো কষ্ট করে আগের ভিডিওটা দেখে আসুন, তাইলেই হয়তো ক্লিয়ার হয়ে যাবেন। তো সাথেই থাকুন, দেখা হইতেছে একদম ডাক্তারের চেম্বারে। এই হচ্ছে একটা কবুতর, কবুতরটা নড়াচড়া করতেছে না। এই তুমি এখানে বসে আছো কেন? ওর মেবি কোথাও একটু প্রবলেম হয়েছে। তুমি উঠতে পারো না? হ্যাঁ, আরে আরে কি হয়েছে তোমার?
তো এখানে একটা কবুতরে দেখলাম যে চুপচাপ বইসা আছে, তাই একটু কাছে গেলাম। হয়তো ওর কোনো প্রবলেম হয়েছে যার কারণে এইখানে বইসা আছে, কারণ স্বাভাবিকভাবে তো কবুতর এরকম বইসা থাকে না, আর মানুষ দেখলে তো থাকার কথাই না, উড়ে যাওয়ার কথা। হয়তো কোনো একটা প্রবলেমের কারণে এখানে বইসা আছে, উঠতে পারতেছিল না।
তো পুতুলি নিয়ে চলে আসছি, এই যে ডাক্তারের চেম্বারের সামনে আছি এখন। পিছনে একটা কবুতর, ওই যে কবুতরটা হচ্ছে বইসা আছে। নাইমো না এখানে, এখানে অনেক রোগ ব্যাধি আছে, জীবাণু আছে, বুঝছো? এখানে নামা যাবে না। পুতুলি তো অনেক আতঙ্কের মধ্যে আছে। পুতুলি কিছু বলো তো, কিছু বলো। পুতুলি কি বলবে, পুতুলি অনেক আতঙ্কের ভিতরে আছে। একটু পর হচ্ছে ওরে ইনজেকশন দিবে। ওর একটা ডোজ বাকি ছিল, ওই দিন হচ্ছে একটা ইনজেকশন দিয়ে দিছিল, আর একটা হচ্ছে সাত দিন পরে ছিল। এই নাই মনা নাই মনা নাই মনা, আরে আল্লাহ রে। তো এরকমই করে, কোলে থাকতে চায় না, নাইমা যায়। তোমার কিন্তু মাইট দিব পুতুলি। এই চুপচাপ বসে থাকো তো, লড়াচড়া কিসের? হ্যাঁ বসে জায়গা আবার। আপনারা তো দেখলেনই কোলের মধ্যে থাকতে চাইতেছে না, খালি পিঠের উপরে উঠে যাইতেছে। এই এই তো এইভাবে আসলে কথা বলা সম্ভব না, কথা বলতেছি একবারে বাসায় গিয়ে, সাথেই থাকুন।
তো পুতুলি নিয়ে আমি ডাক্তারের চেম্বারে চলে আসলাম, আর এখন হচ্ছে ওর ইনজেকশনটা দিয়ে দিবে। তো পুতুলি খুবই ভয়ের মধ্যে ছিল, একদম চুপচাপ বইসা ছিল। দেখেন আমি ওরে বুঝাইতেছিলাম যে আসলে ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট একটা পিঁপড়ার মতো কামড় দিবে, তুমি কোনো নড়াচড়া করবা না, চিল্লাচিল্লি করবা না। তো দেখুন তারপরে আসলে ঠিক কি হয়।
ওদিক কিছু না, তুমি ঘুমাও।
শেষ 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 শেষ। তো পুতুলি নিয়ে বাসায় এসে পড়লাম। আর এখন হচ্ছে এদিকে একটু বসো তো পুতুলি। তো এখন বলি ওরে নিয়ে আসলে কেন গেছিলাম আজকে আবার ডাক্তারের কাছে। তো যারা হচ্ছে আগের ভিডিওটা দেখেন না তারা কাইন্ডলি ওইটা একটু দেখে আসেন, তাইলে হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। কি বলো, এখানে বসো একটু। হ্যাঁ এখানে বসো। এখন হচ্ছে ওই দিন আর এক সপ্তাহ আগে পুতুলির নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। ওর একটু ফাঙ্গালের সমস্যা হয়েছিল, ফাঙ্গাল প্রবলেম। তো ওইটা ট্রিটমেন্টের জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তার হচ্ছে বেশ কিছু মেডিসিন দিছে, তার মধ্যে ইনজেকশন ছিল। তো ওইটার হচ্ছে দুইটা ডোজ। প্রথম ডোজটা হচ্ছে ওই দিন দিয়া দিছিল, আর সেকেন্ড যে ডোজ ওইটা হচ্ছে এক সপ্তাহ পরে যাইতে বলছিল, এক সপ্তাহ পরে আজকে ওইটা দিয়ে দিছে। তো পুতুলির হচ্ছে একটু মাইন্ডে লাগছে, কারণ ওরে ধরিয়া চাপে ধরে ইনজেকশন দিছে। আপনারা তো দেখলেনই যে কেমন করতেছিল, ভয়ঙ্করভাবে আওয়াজ করতেছিল। এন বসো। তো পুতুলি এখনও খুবই আতঙ্কের মধ্যে আছে। ও ভাবতেছে যে ওরে আবার হয়তো ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তারের কাছে নিয়ে তারপর হচ্ছে আবার ইনজেকশন দিয়ে দিব। আসলে এমনটা না, তুমি পুতুলি ভুল ভাবতেছো, বুঝছো? তোমার ইনজেকশন দেয়া কমপ্লিট। তোমার ডাক্তারে দুইটা ইনজেকশনের ডোজ দিছিল, প্রথমটা ওই দিন দিছি, আজকে শেষ, এরপর আর কোনো ইনজেকশন নাই, ঠিক আছে? আর যাবো না ডাক্তারের কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সবাই আপনাদের বিড়ালদের একটু সাবধানে রাখবেন, কারণ এখন শীতকাল চলতেছে। আজকে দেখলাম যে প্রচুর মানুষ হচ্ছে ওনাদের বিড়াল নিয়ে আসছে, আর বেশিরভাগই হচ্ছে ঠান্ডা, কাশি, তারপরে ফ্লু। তো এই শীতের দিনে এইসব রোগী একটু বেশি হয় বিড়ালদের, তো একটু সাবধানে রাখার ট্রাই করবেন। তো আপনাদের যাদের বিড়ালের ফাঙ্গালের প্রবলেম আছে, যদি বিড়াল সারাদিন চুলকাইতেই থাকে আর চুলকাইতে চুলকাইতে যদি ঘা করে ফেলে, তাইলে হচ্ছে আপনারা খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাবেন, কারণ এটা নিয়ে বেশিক্ষণ বসে থাকা আসলে ঠিক না। কারণ একটা পর্যায়ে একটা পর্যায়ে দেখা যায় যে ওই ফাঙ্গালটা আস্তে আস্তে ইনফেকশনের দিকে চলে যায়। তো ফাঙ্গালের শুরুর দিকটায় শুরুর দিকটা হচ্ছে ডাক্তার যে মলমটা দেয় প্রথমবার, ওই ওই মলমটা যদি আপনি টাইম মতো লাগাইতে পারেন ঠিকঠাক মতো, তাইলে হচ্ছে ওইটা শুরুর দিকে মলমই কাজ হয়ে যায়। কিন্তু যদি বেশি ঘাড়ায় তাইলে হচ্ছে ওই ইনজেকশনের পর্যায়ে, ইনজেকশন পর্যন্ত যাওয়া লাগতে পারে। তাই ট্রাই করবেন যে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে গিয়ে একটা ট্রিটমেন্ট নেয়ার, কারণ তাইলে হচ্ছে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। যাও।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বিড়ালের কি অবস্থা এখন সেটা আমার কমেন্ট করে জানাইতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাইলেও কমেন্টে ওইটা করতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো সবাই পুতুলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।